আসসালামু আলাইকুম শিবজন, let's deal together. শিবজনের আজকের ভিডিওতে থাকতেছে ডাক্তারি মালামাল, ল্যাবরেটরির মালামাল। দেশ এবং দেশের বাইরে হতে এই মুহূর্তে যা যারা শিবজনের ভিডিওটা দেখতেছেন আপনাদের সকলকে জানাই ঈদ মোবারক। You will double jar electric suction apparatus একটা মেশিন, এটা সাকার মেশিন নামেও পরিচিত। This suction for sale, almost fresh and very good quality, functional, fully automatic operation মোডে কাজ করা যায় এটা দিয়ে। এটা দিয়ে মূলত মুখে মুখ থেকে কফ, লালা জাতীয় জিনিসগুলো বের করার কাজে এই সাকার মেশিনটা ব্যবহার করে থাকে। এখানে আছে প্রেশার রেগুলেটর, আর এটার মডেল নাম্বার হচ্ছে seven A two three zero two three D. আর এটার সাথে দুইটা জার আছে কাঁচের বয়ম, এগুলো কন্ডিশন খুবই ভালো। নিচে চারটা চাকা আছে, চাকাগুলো খুবই পরিষ্কার, সবগুলি সচল। আর জারগুলো পঁচিশশো এম এল করে আছে, পঁচিশশো এম এল মানে আড়াই কেজি করে আছে, দুইটা পাঁচ কেজি। এগুলো তো আপনার কপ লালা জাতীয় জিনিসগুলো বের করে মুখ থেকে। আর এটা ব্র্যান্ড হচ্ছে ইউইল ব্র্যান্ড। পিছনে একটা হ্যান্ডেল আছে, হ্যান্ডেলটা বাস করে বোটে রাখা হয়েছে সুন্দর করে। এটা উপরে করা যায়, উপরে করে হাত হাতের হ্যান্ডেল হিসেবে এক রুম থেকে এক রুমে সহজে টানা টানি করে নেওয়া যায়। এটা two twenty volt fifty hertz একশো আশি বিএ একটা মেশিন। মেশিনটা কন্ডিশন খুবই ভালো। আর এটা মেড হচ্ছে চায়না। Are you UL সাকার মেশিনটা আমাদের কাছ থেকে আপনারা দশ হাজার টাকায় কিনতে পারবেন। মেশিনটার কন্ডিশন খুবই পরিষ্কার, স্টেনলেস স্টিল বডি। কন্ডিশনটা দেখুন, তেমন একটা ইউজ হয় না এটা। আর এটা আনইউজ বললে চলে, কারণ এটা যেটা মুখের মধ্যে যে পাইপটা দেয় এটা এটার সাথে ছিল না, এবং এটা একদম পরিষ্কার কন্ডিশন আছে। মুখের মধ্যে যে পাইপটা দেয় এটা আপনারা সাইন্টিফিক দোকান থেকে কিনতে পারবেন, এগুলো আলাদা ডাক্তারি দোকানে পাওয়া যায়। এটার সাথে যাবতীয় ফ্লাগ, পাইপ সব কিছু আছে। আর মেশিনটা আমাদের কাছ থেকে দশ হাজার টাকায় কিনতে পারবেন। মেশিনের কন্ডিশনটা দেখুন, খুবই পরিষ্কার, গুড কন্ডিশন বললে চলে। শিবজন চ্যানেলটা ইউটিউবে সাবস্ক্রাইব এবং ফেসবুকে ফলো বাটন করে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন।
এটা প্রেশার মিটার, ভলিউম, সুইচ সবগুলো কন্ডিশন খুবই ভালো, সবগুলো সচল। আপনাদেরকে চালিয়ে ইনশাল্লাহ দেখাবো, ভিডিও শেষে দেখতে পাবেন। আপনাদের জন্য আজকের ভিডিওতে আনকমন অনেক কিছু মালামাল আছে, তার মধ্যে এটা একটা। এটার হচ্ছে আপনার ডিডাক্স ডিডাক্স portable quiet health machine with complete accessories. এটা হচ্ছে Oxygen কনসেন্ট্রেটর, এটা হচ্ছে সাত লিটারের একশো এম এল করে সাপ্লাই করবে। আর এটার ব্র্যান্ড হচ্ছে ডিডাক্স, সাত কেজি একটা মেশিন। ফ্লো সাপ্লাই লাইন হচ্ছে সিঙ্গেল ফ্লো, সিঙ্গেল ফাইভে এটা Oxygen সাপ্লাই করবে। এটার সাথে যাবতীয় যা যা মালামাল আছে সবগুলো এটার মধ্যে আছে। ডিডাক্স টু টোয়েন্টি একশো বিশ বিএ একটা machine, home care oxygen concentrator. এটা আমাদের কাছ থেকে আপনারা পনেরো হাজার টাকায় কিনতে পারবেন। এগুলো রেটগুলো কোনো নির্দিষ্ট না, আপনারা চাইলে দরদাম করে বার্গেনিং করে এই সমস্ত প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে কিনতে পারবেন। কেউ চাইলে সবগুলো মালামাল কিনে ব্যবসা করতে পারেন অথবা ব্যবহার করতে পারেন। আর এটার মেড হচ্ছে আপনার চাইনা। আর এই Oxygen কনসেন্ট্রেটর মেশিনটা আমাদের লোকাল বাজারে পাবেন না, এগুলো বাইরের দেশ থেকে এগুলো কিনতে হয়। এগুলো মেশিনগুলো অনেক দাম, এগুলো আমাদের জাহাজ থেকে কালেকশন করার মাধ্যমে এগুলো আপনারা কম মূল্যে পাচ্ছেন। আর মেশিনগুলো সবগুলো সচল আছে, আপনাদেরকে চালিয়ে চালিয়ে দেখাবো। মেশিনগুলো কন্ডিশনগুলো দেখুন খুবই পরিষ্কার, দেখতে খুব সুন্দর। দেখুন এটার পাওয়ার দিছি, লাইন লাইন আসছে, অন অফ বাটনটা টিপটাপ করতেছে, ডিসপ্লে ডিজিটাল ডিসপ্লে, আর বডিটা হচ্ছে আপনার nylon plastic body, digital display কাজ করতেছে অলরেডি। খুবই সুন্দর একটা ডিসপ্লে। এটাও দেখুন রান রানিং অবস্থায় আছে, প্রেশার মিটার কাজ করতেছে, পিছনে হ্যান্ডেল আছে, এদিকে হাওয়া আসতেছে। খুবই সুন্দর একটা মেশিন। মেশিনগুলো আপনারা চাইলে আমাদের দোকান হচ্ছে ভাটিয়ারী চট্টগ্রাম, আমাদের দোকানে এসে দেখে শুনে পারচেস করতে পারবেন। আপনাদের জন্য সকলকে সকলের দাওয়াত রইল। এটা একটা আনকমন একটা মেশিন, এটা হচ্ছে আপনার বারকোড মেশিন। এটা নতুন, এগুলো নতুন স্পেয়ার মালামাল আপনাদেরকে দেখাই। প্যাকেট খুলে ম্যানুয়াল গাইড সহ প্যাকেটের মধ্যে আছে। আর মেশিনগুলো আমাদের কাছে অনেকগুলি আছে, বিশ তিরিশ পিসের মতো আছে বর্তমানে। এগুলো প্রায় সত্তর পিসের মতো ছিল, সত্তর নাকি পঁচাত্তর পিসের মতো ছিল। এটা হচ্ছে বারকোড স্ক্যানার একটা মেশিন, খুবই সুন্দর, ফ্রেশ, এগুলো ইউজ হয় নাই, এক সেকেন্ডের জন্য ইউজ হয় নাই। খুবই সুন্দর একটা মেশিন। আর মেশিনটার মেড হচ্ছে তাইওয়ান, এটার মেড ইন হচ্ছে তাইওয়ান।
পুরো
এটাকে আপনার Barcode Screener মেশিন বলে। জেবেক্স ব্র্যান্ড হচ্ছে জেবেক্স Barcode Screener মেশিন।
আস্তে করে
স্পিড হচ্ছে একশো পঞ্চাশ স্ক্যান পার সেকেন্ড, সিক্সটি ছয়শো পঁচিশ M N visible light, L E D light আছে এটার মধ্যে, পাওয়ারফুল অনেক। মডেল নাম্বার আপনাদেরকে একটু পরে দেখাচ্ছি মডেল নাম্বারটা। এটা ব্র্যান্ড হচ্ছে জেবেক্স। এগুলো আমাদের কাছে প্রায় তিরিশ পিসের মতো আছে। প্রতি পিস আপনাদের জন্য এক হাজার টাকা করে রাখবো। কেউ চাইলে এগুলো কিনে ব্যবসা করতে পারেন। এটার মডেল নাম্বার হচ্ছে Z three double two zero, made in Taiwan, condition fresh. আর আপনাদেরকে চালিয়েও দেখাবো কিভাবে কাজ করে ইনশাল্লাহ। আর মেশিনগুলো দাম অনেক, এগুলো নতুন কিনতে গেলে দাম অনেক। আমরা মার্কেট প্রাইস, আমাদের কাছ থেকে মার্কেট প্রাইস থেকে অনেক কম মূল্যে পরিষ্কার ফ্রেশ ভালো কন্ডিশন মালামাল আপনারা কিনতে পারবেন। এটা হচ্ছে সুপার শপ মেডিকেল মার্কেটে এগুলো ইউজ করে থাকে বেশিরভাগ বারকোড স্ক্যানারগুলোর কাজে। গার্মেন্টসও ব্যবহার করে আপনার ট্যাগ সিল এগুলো চেকিং করার জন্য। এগুলো পার পিস আমাদের কাছ থেকে এক হাজার টাকা করে কিনতে পারবেন। শিপজোন চ্যানেলটা ইউটিউবে সাবস্ক্রাইব এবং ফেসবুকে ফলো বাটন করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন ইনশাল্লাহ। আর কার কি কি প্রোডাক্ট লাগবে জাহাজের, ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে একটু ইনফর্ম করতে পারেন, জানাতে পারেন মেসেজ করে, ভয়েস করে, ভয়েসের মাধ্যমে। আর এখন যেহেতু জাহাজ আসতেছে, মালামালা অনেক কালেকশন করতেছি, হয়তো অনেক সময় কল দিলে লাইনে পাবেন না, ওটার জন্য দুঃখিত। তারপরও মেসেজ দিয়ে অথবা ভয়েস মেসেজ দিয়ে রাখবেন, ইনশাল্লাহ ফ্রি হলে আপনাদের মেসেজের উত্তর দেওয়ার চেষ্টা করব। এটা একটা মেডিকেলের মেশিন, এটা ল্যাবে ইউজ করে। এটার নাম হচ্ছে microplate reader for using hospital lab. এটা Microplate Reader মেশিনটা ল্যাবে ইউজ করে। স্যাম্পল টাইপিং হচ্ছে লিকুইড টেস্টিং এর জন্য এটা ব্যবহার করে। প্রসেসিং মেথড স্ক্যানিং, স্ক্যানিংয়ের মাধ্যমে এটা সব তথ্য শো করে। এটা এটা অপারেটিং করে আপনার কম্পিউটারের সাথে লাইন সংযুক্ত কানেকশন করে। আর এর ডিসপ্লেটা হচ্ছে ডিজিটাল ডিসপ্লে, আর ডেস্কটপের সাথে কানেকশন দিয়ে কাজ করতে হয়। আর এটার বডিটা হচ্ছে স্টেনলেস স্টিল বডি। এটার আস্কিং প্রাইস বারো হাজার টাকা।